জীবনের যে কোনো পরীক্ষায় গ্রেডের সামান্য একটু হেরফের হলে যে বা যারা মানসিক অবসাদে চলে যান কিংবা অভিভাবকরা চূড়ান্ত হীনমন্যতায় ভোগেন, ভাবেন এখানে সব শেষ, তাদের জন্য তাদের জন্য এই মানুষটি একটি জলজ্যান্ত দৃষ্টান্ত, তাতে কোনো সন্দেহ নেই। এই কথাটা কিন্তু বেশ জোরের সঙ্গেই বলা যেতে পারে। তিনি একদিকে যে শুধু চরম দারিদ্রতার সঙ্গে লড়াই করেছেন তাই নয়, একই সঙ্গে একই সঙ্গে একাডেমিক লাইফে মানে লেখাপড়ার জীবনেও একজন অতিকায় অসফল এবং ব্যর্থ মানুষ হিসেবে বারবার প্রমাণিত হওয়ার পরেও জাতীয় স্তরের প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়ে আজ একজন স্বনামধন্য আইপিএস অফিসার। তার জীবনের গল্প নিয়ে প্রখ্যাত পরিচালক বিধু বিনোদ চোপড়ার ছবি twelve fail mega hit হয়েছে ওটিটির পর্দায়। আজকের ভিডিওতে আজকের ভিডিওতে আমরা শুনবো তার জীবনের সেই সাফল্যের গল্পই। তার আগে আবারও বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আর আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য আমাদের কাছে একটা খুব বড় মোটিভেশন। কেমন আছো? এটা বাস্তবিকই তার জীবনের ট্যাগলাইন, হারা ওহি জো লড়া নেহি। বাস্তবিকই সেই হেরে গেছে যে লড়েনি। আর তাকে নিয়ে লেখা অনুরাগ পাঠকের বই টুয়েলভ ফেলে যেন সেটাই গল্পের স্লোগান হয়ে উঠেছে। তিনি additional commissioner of police Mumbai, Manoj Kumar Sharma. মধ্যপ্রদেশের মরেনার নিম্নবিত্ত পরিবারের ছেলেটার সামনে তখন স্বপ্ন তখন দূরস্থ, সামান্য একটা লক্ষ্যও ছিল না। সংসারের একমাত্র রোজগেরে বাবার সামান্য চাকুরিতে সংসারের অভাব ছিল তাদের সে সময় অতি পরিচিত একটা সঙ্গী। ক্লাস এইট অবধি পড়াশুনোটা মোটামুটি চললেও এরপর নবম এবং দশম শ্রেণীতে এসে থার্ড ডিভিশনে, হ্যাঁ নবম এবং দশম শ্রেণীতে এসে থার্ড ডিভিশনে পাশ করে কোনো মতে মান রক্ষা করে ছেলেটা। এরপর তিনি ভর্তি হন গোয়ালিয়রের মহারানী লক্ষ্মীবাই গভর্নমেন্ট কলেজে। সে সময় সেখানে টুকে পরীক্ষা দেওয়ার চল ছিল প্রায় প্রতিটি ছাত্রদের মধ্যেই। মনোজও তার ব্যতিক্রম ছিলেন না। প্রায় সেভাবেই এরপর ক্লাস ইলেভেনের পরীক্ষায় কোনো মতে উতরে গেলেও সমস্যা বাঁধে ক্লাস টুয়েলভের পরীক্ষায়। মহকুমা শাসকের কড়া নজরদারিতে এই পরীক্ষায় সেবার কোনো ছাত্রই পরীক্ষায় টুকলি করার সুযোগ পায়নি। আর না পাওয়ার দরুন মনোজ সমেত প্রায় সবাই সেই পরীক্ষায় ফেল করে বসে। মনোজও শুধুমাত্র হিন্দি ছাড়া বাদবাকি সব বিষয় ফেল করে।
এরপরে খুব স্বাভাবিকভাবেই এর ফলে অন্যান্য সব ছাত্ররা ম্যাজিস্ট্রেটের ওপরে অত্যন্ত ক্ষুব্ধ হলেও মনোজ কুমারের মনে একটা প্রশ্ন জাগে, কে এই লোকটা যার এত ক্ষমতা যে তার মুখের ওপরে স্কুলের একটা লোকও কথা বলতে পারল না? আপাতত আপাতত সেই প্রশ্ন মনে নিয়েই আর টুয়েলভ ক্লাসের পরীক্ষায় ফেল করার দুঃখ মনে চেপে সংসারের তাগিদে নিজের ভাইয়ের অটোরিকশা চালানোর কাজ শুরু করেন মনোজ। আর এমনই একদিন আর এমনই একদিন অটোরিকশা চালাতে গিয়ে তার অটোরিকশাটি কোনো একটি কারণে পুলিশ আটক করে নিলে সেটি ছাড়াতে মনোজকে যেতে হয় সেই সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের অফিসে, মানে মহকুমা শাসকের অফিসে। আর সেখানে গিয়ে আর সেখানে গিয়ে তিনি বুঝতে পারেন এই ম্যাজিস্ট্রেটের কড়া নজরদারিতেই সেবার তাদের কলেজের ছাত্রদের পরীক্ষায় নকল করার ওপরে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছিল। এরপর কিন্তু মনোজের সঙ্গে মহকুমা শাসকের আর অটো ছাড়ানো নিয়ে কোনো কথা হয়নি, বরং বরং তিনি মহকুমা শাসকের থেকে উচ্চশিক্ষা বা নিজে কি করে মহকুমা শাসকের স্তরের পড়াশুনো করতে পারেন সে বিষয়ে কথা বলেছিলেন। আর সেদিন থেকেই আর সেদিন থেকেই মনোজ মনে মনে ঠিক করে ফেলেন তাকে ঠিক ওই মানুষটির মতনই হতে হবে। কিন্তু কিন্তু ম্যাজিস্ট্রেট হওয়া তো আর যে সে কথা নয়, তার জন্য ভালোভাবে পড়াশুনো করতে হবে। তাই এবার তাই এবার মনোজ ঠিক করে সে পরের বার ক্লাস টুয়েলভের পরীক্ষা দেবে এবং সেটা অবশ্যই পড়াশুনো করে, এবং যথারীতি সে সঠিকভাবে পড়ে ক্লাস টুয়েলভের পরীক্ষা দেয় এবং পাশও করে। এরপর এরপর স্নাতক স্তরের পরীক্ষায়ও যথাযথভাবে উত্তীর্ণ হয় ছেলেটি। এরপর তিনি যখন ম্যাজিস্ট্রেট হওয়ার লক্ষ্যে মধ্যপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন, তখন তখন তিনি জানতে পারেন আইপিএস বা আইএসরা কাজ বা দায়িত্বের দিক দিয়ে আরও অনেক বেশি ক্ষমতাশালী বা পাওয়ারফুল। কিন্তু তার জন্য তার জন্য অনেক কঠিন পরীক্ষা মানে ইউপিএসসিতে অ্যাপিয়ার হতে হবে তাকে। কিন্তু সে পরীক্ষায় প্রস্তুতি নিতে গেলে খরচ খরচাটাও তো নেহাতি কম নয়। তাই এবার সে তাই এবার সে মোরেনার বাড়ি থেকে গোয়ালিয়রে এসে টেম্পো চালানোর কাজ নেয় এবং সেখানে সেখানে অবস্থা এতটাই সঙ্গীন হয়ে উঠেছিল যে দিনে টেম্পু চালালেও রাতে থাকার জন্য একটা নির্দিষ্ট মাথা গোঁজার ঠাঁইটুকুও তার ছিল না। এরপর এরপর ইউপিএসসির প্রস্তুতিতে সঠিক দিশা দেখাতে তিনি চলে আসেন দিল্লিতে। আর সেখানে এসে সেখানে এসে তিনি ভর্তি হন ডক্টর বিকাশ দিব্যকৃতির সংস্থা দৃষ্টি আইএসে। কিন্তু দিল্লির মতন মেট্রো সিটিতে থাকা খাওয়া বা পড়াশুনোর খরচ চালানোটাও তো মুখের কথা নয়। তাই তাই অর্থের জন্য এরপর একাধিক ধনী পরিবারের কুকুর দেখাশোনা এবং তাদেরকে হাঁটানোর বা বেড়াতে নিয়ে যাওয়ার মতন কাজ করতে শুরু করে দেন মনোজ। এরপর আরেকটু ভালো কাজ হিসেবে শহরের একটি পাবলিক লাইব্রেরিতে লাইব্রেরিয়ান কাম পিয়নের কাজ নেন নির্দিষ্ট মাস মাইনের ভিত্তিতে।
আর এখানে থাকাকালীনই কাজের ফাঁকে ফাঁকে তিনি বই পড়তেন। কবি গজানন মাধব মুক্তিবোধের লেখনী তাকে যতটাই সমৃদ্ধ করত, একই সঙ্গে আব্রাহাম লিঙ্কন কিংবা ম্যাক্সিম গোর্কির জীবনী তাকে ঠিক ততটাই অনুপ্রাণিত করত। প্রায় অজানা অচেনা এক শহর দিল্লিতে তার অসময়ের বন্ধুর মতনই এই সময় পাশে দাঁড়ান অনুরাগ পাঠক। ইউপিএসসির প্রতিযোগিতামূলক আবহে তাকে পরিচয় করানোর পাশাপাশি দুঃসময় নিজের ঘর থেকে টাকা এনে মনোজের খাওয়ার জন্য টাকা দিতেও দুবার ভাবতেন না অনুরাগ। তার জীবনের এহেন কঠিনতর জার্নিতে অনুরাগের পাশাপাশি এমন সময় মনোজ পান আর একজনকে, তিনি শ্রদ্ধা যোশী। অবশ্য শ্রদ্ধার ব্যাপারটা কিছুটা হলেও তখন একটু আলাদা ছিল। আসলে আসলে মনোজের মতন শ্রদ্ধাও সে সময় দিল্লিতে ডক্টর বিকাশ দিব্যকৃতির সংস্থায় ইউপিএসসি এর প্রস্তুতির জন্য ভর্তি হয়েছিলেন। আর হিন্দি ভাষায় আর হিন্দি ভাষায় শ্রদ্ধার দখল বেশ খানিকটা কম থাকার কারণে সে সময় ডক্টর দিব্যকৃতির পরামর্শেই তিনি মনোজের কাছ থেকে হিন্দি ভাষা সাহিত্যের জন্য কিছু প্রয়োজনীয় টিপস নিতেন। কারণ কারণ মনোজ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় সব বিষয়ে ফেল করলেও তিনি হিন্দিতে এতটাই পারদর্শী ছিলেন যে সে সময় ওই একটি বিষয়েই পাশ করতে পেরেছিলেন। তো এরপর এরপর ওই হিন্দি ভাষা নিয়ে শ্রদ্ধা আর মনোজের আলাপ আলোচনার মধ্যে দিয়েই দুজনে সম্পর্কে অনেকটা কাছাকাছি চলে আসেন। মনোজেরও শ্রদ্ধাকে খুব ভালো লাগতে শুরু করে। আর খুব বেশি দেরি না করে মনোজ শ্রদ্ধাকে নিজের মনের কথা বলেও ফেলে। কিন্তু প্রথমটায় প্রথমটায় শ্রদ্ধা কিন্তু তাকে একরকম না করে দিলেও এরপর ক্রমেই তাদের সম্পর্ক ভালো লাগা থেকে ভালোবাসার দিকে এগোয়। কিন্তু কথায় আছে, অভাব দরজা দিয়ে ঢুকলে ভালোবাসাও জানলা দিয়ে পালিয়ে যায়। তাই তাই খালি পকেটে এক গলা অভাব নিয়ে যে আলমোড়ার অভিজাত পরিবারের মেয়ে শ্রদ্ধাকে নিজের করে পাওয়াটা দিবা স্বপ্নের সামিল, তা ভালো মতনই জানতেন মনোজ। তাই সে কিন্তু শ্রদ্ধাকে কথা দেয়, তার অতীত যতটাই বিবর্ণ ছাপোষা হোক, সে ইউপিএসসির পরীক্ষায় পাশ করে নিজের আইপিএসসি হওয়ার লক্ষ্যে এগোবে যে কোনো মূল্যে। আর সেই মতনই সেই মতনই কিন্তু এরপর থেকে তার আইপিএসসি হওয়ার জার্নিতে বরাবর পাশে পেয়েছেন শ্রদ্ধাকে। কিন্তু কিন্তু ইউপিএসসির পরীক্ষায় প্রথমবারে তিনি চূড়ান্ত অকৃতকার্য হন। হ্যাঁ, ইউপিএসসির পরীক্ষায় প্রথমবারেই তিনি চূড়ান্ত অকৃতকার্য হন। তবে হাল ছাড়েননি মনোজ, ফের উঠে পড়ে লাগেন দ্বিতীয়বারের জন্য। কিন্তু এবারও এবারও সেই যথাপূর্বং তথাপরম, আবারও ফেল। কিন্তু কিন্তু অসম্ভব বলে কিছুই যে নেই তার অভিধানে। তাই তাই এবার তৃতীয়বারের জন্য ফের বসলেন পরীক্ষায়, কিন্তু ফের একবার অসফল হয়ে ফিরলেন এবং যথারীতি খালি হাতে। তার জায়গায় তার জায়গায় অন্য যে কেউ হলে হয়তো হাল ছেড়ে স্বপ্নের কাছে আত্মসমর্পণ করে নিতেন, কিন্তু তিনি করেননি। চতুর্থবারের জন্য ফের একবার বসলেন পরীক্ষায় এবং নয়কে হয় করে দেখালেন, ক্র্যাক করলেন ইউপিএসসির মেন এক্সাম।
দু হাজার পাঁচ সালে একশো একুশ র্যাঙ্ক নিয়ে পাশ করলেন ইউপিএসসি এবং সিআইএসএফ এর ডেপুটি ইন্সপেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন তিনি। এরপরেই এরপরেই বিয়ে করেন প্রেমিকা শ্রদ্ধাকে, যিনি নিজেও একজন আইআরএস অফিসার হিসেবে রয়েছেন মহারাষ্ট্র ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনে। মনোজ কুমার মনোজ কুমার বর্তমানে মুম্বাই পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার পদে নিজের দায়িত্ব সামলাচ্ছেন যথেষ্টই স্বচ্ছতার সঙ্গে। তিনি বাস্তবিকই আর বিগ জিরো থেকে আজ সুপার হিরো। আজ তো একটা মোটিভেশনাল লেসন হয় অনেকের কাছে অনেকের কাছে তিনি আজ বাস্তবের বাজিগার। খুব সত্যি কথা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য একটা সত্যিকারের খুব বড় মোটিভেশন। ভালো থেকো।